তো আজ বৃহস্পতিবার, আমি স্নান সেরে নিয়েছি আর আজকে শাড়ি পরেছি, ইয়েলো কালারের শাড়ি। বৃহস্পতিবার তো লক্ষ্মী পুজো করে নেব। তো চলো এখন পুজো সেরে আসছি আবার। গুড আফটারনুন। আর এখন লাঞ্চের টাইমে হয়ে গেছে। তোমাদেরকে তখন তো শেয়ার করলাম যে পুজো পুজো করে এসে গেছি, তারপরে একটু ব্রেকফাস্ট করে তারপরে আমি রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। আর আজকে ছেলে মেয়ে তো ছুটি বাড়িতে, তো আজ তাড়াতাড়ি খেয়ে নেবো। তো দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি আমি কি রান্না করেছি আজ। তো দেখে নাও আজ থার্সডে স্পেশাল, কারণ আজ তো নিরামিষ। তো এই দেখে নাও ভাত, তারপরে কাগজি লেবু, আলু ভাজা, বেগুন ভাজা, আর মা বড়ি দিয়েছিল তো বড়ি ভাজা, কুঁদরি ভাজা, আর এইখানে দেখো টমেটোর চাটনি, আর এখানে এই পটল আলুর রসা করে নিয়েছি। তো ছেলে মেয়ে আমি তিনজনে খাবার বেড়ে নিয়েছি, তো এখন খেয়ে নেব। এখন অলরেডি দেড়টা পারিয়ে গেছে, তো চলো খেয়ে নেওয়া যাক। তো আজকে রাতের মেনু, ময়দা দেখো ময়ন দিয়ে দিয়েছি, চিনি আর তেল দিয়ে দিয়েছি, এখন মাখিয়ে নেব। আর গ্যাসে বসিয়ে দিয়েছি, মটর সিদ্ধ বসিয়ে দিয়েছি, সালা কেটে নেব। তার আগে এখন ময়দাটা মাখিয়ে নিই। তো আজ বৃহস্পতিবার নিরামিষ বলে তাই ভাবলাম চলো লুচি আর ঘুগনি বানিয়ে দিই। আর দুপুরে একটু ভাত রয়েছে, যদি তোমাদের দাদা ভাই লুচি ও পছন্দ করে না অতটা, তো ভাত খেয়ে নেবে। দুপুরে ওই পটল আলুর রসাও রয়েছে। তো চলো এখন আমি ময়ন দিয়ে দিই, ময়দাটা মাখিয়ে নিই, ময়ন দিয়ে দিয়েছি। তো ঠিক আছে চলো।
তো বানানো কমপ্লিট। এই যে বেড়ে নিয়েছি লুচি আর একটু আমের আচার নিয়েছি, এখানে কেনা আচার। আর এই দেখো চারজনের বেড়ে নিয়েছি আর চারজনের ঘুগনিও বেড়ে নিয়েছি। তো এখন খেয়ে নেব। আজ একটু টিভি দেখতে দেখতে খাবো, তো টেবিলে খাবো না, ওইখানে হল রুমে বসে খেয়ে নেব। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নিউ একটা ব্লগে। ব্লগটা যদি ভালো লেগে থাকে তো please like share and subscribe করে দিও। দেখা হচ্ছে নতুন ব্লগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, বাই বাই।